ফের টেইলর সুইফটকে নিয়ে ট্রাম্পের মশকরা। বিশ্বব্যাপী তুমুল জনপ্রিয় পপ তারকা টেইলর সুইফট, এমনকি নিজ দেশ মার্কিন যুক্তরাষ্ট্রও এর ব্যতিক্রম নয়। কিন্তু যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় গত রোববার যে বিভীষিকাময় রাত অতিবাহিত হয়েছে টেইলরের জীবনে, তা হয়তো তিনি নিজের স্মৃতি থেকে পুরোপুরি মুছে ফেলতে চাইবেন। ওই রাতে দেশটির ফিলাডেলফিয়ায় সুপার বোল টুর্নামেন্ট ফাইনাল অনুষ্ঠিত হয়, সেখানে উপস্থিত ছিলেন সুইফটও। তবে ম্যাচ শেষ হতে না হতেই এই পপ তারকাকে দর্শকদের থেকে দুয়োধ্বনি শুনতে হয়েছে। ফক্স নিউজের এক খবরে বলা হয়েছে, কনসাস সিটি চিফ এর সমর্থক টেইলর মূলত পছন্দের দল এবং তার প্রেমিক ট্রাভিস কেলসকে সমর্থন জানাতে স্টেডিয়ামে গিয়েছিলেন, কিন্তু প্রতিপক্ষ ফিলাডেলফিয়া ইগলসের কাছে ফাইনালে 40-22 ব্যবধানে হেরে যায় তারা। এতে টানা তৃতীয়বারের মতো শিরোপা উল্লাস থেকে বঞ্চিত হলো কনসাস সিটি। এমনকি এ সময় মাঠে এসে পছন্দের দলকে সমর্থন শুরুর পর থেকে এই প্রথম কনসাস সিটি কোনো নকআউট ম্যাচে হারতে দেখলেন টেইলর। ম্যাচ শেষে এই গায়িকার প্রেমিক ট্র্যাভিস কেলসকেও অনেক বিমূর্ষ দেখা যায়। ফাইনালের শেষ বাঁশি বাজাতে না বাজাতেই উল্লাসে ফেটে পড়ে ইগলসের সমর্থকরা। হঠাৎ করেই স্টেডিয়ামে বড় পর্দায় টেইলর সুইফটকে দেখতেই তাকে দুয়োধ্বনি দিতে শুরু করে বিজয়ী দলের সমর্থকরা। এমনকি বক্তব্যে তাকে তার টিভি সম্প্রচারে না দেখানোর অনুরোধ করেছিলেন। তবে সবকিছুকে ছাপিয়ে গেলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি যেন আগুনে ঢাললেন ঘি। টেইলরকে খোঁচা দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছেন তিনি। ট্রাম্প লিখেছেন, রাতটা কানসাস সিটি চিফের চেয়েও বেশ কঠিন ছিল টেইলর সুইফটের জন্য। তাকে স্টেডিয়ামের সবাই দুয়োধ্বনি দিয়েছে। মেক আমেরিকা গ্রেট এগেইন ভীষণ ক্ষমাহীন। এদিকে এমন ঘটনার পরই বিষয়টি নেট দুনিয়ায় দ্রুত ছড়িয়ে পড়েছে। বিষয়টি টেইলর ট্র্যাভিসের সম্পর্ককে বিচ্ছেদের দিকে প্রভাবিত করে কিনা এ নিয়েও নিজেদের শঙ্কা প্রকাশ করেছেন তাদের ভক্ত অনুরাগীরা। এর আগে গত বছরের সেপ্টেম্বরেও টেইলর সুইফটের প্রতি বিদ্বেষ প্রকাশ করেন ট্রাম্প। ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি লিখেছেন, আমি টেইলর সুইফটকে ঘৃণা করি। 10 সেপ্টেম্বর ট্রাম্প এবং ডেমোক্রেটিক দলের প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিসের প্রথম টেলিভিশন বিতর্ক শেষ হওয়ার পরই টেইলর সুইফট খোলাখুলি কমলার প্রতি তার সমর্থনের কথা জানিয়ে দেন। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।